আসসালামু আলাইকুম inter first year, second year এবং ভার্সিটি এডমিশনের শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তির বায়োমেট্রিক্স টপিকস থেকে। এর আগের টপিকগুলো যদি তোমরা ভালো করে দেখে না থাকো, আমাদের পূর্বের এই সম্পর্কে ভিডিও দেওয়া রয়েছে, তোমরা ওইগুলো দেখে নিবে। যেমন বিশ্বগ্রামের ধারণা, ভার্চুয়াল রিয়ালিটি, তথ্য যোগাযোগ প্রযুক্তির সাম্প্রতিক প্রবণতা, ক্রায়োসার্জারি, আইসিটি নির্ভর উৎপাদন ব্যবস্থাপনা, মহাকাশ অভিযান, প্রতিরক্ষা, এইসব বিষয় নিয়ে আমরা ভিডিও দিয়েছি। তোমরা যদি চাও তাহলে প্লেলিস্ট থেকে সেগুলো দেখে নিতে পারো। এবং তোমাদের যদি এই পিডিএফটি প্রয়োজন হয় তোমরা আমাদের ফেসবুক পেজে বা কমেন্ট করে জানাবে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে তোমাদেরকে পিডিএফটি দিয়ে দিব। বায়োমেট্রিক্স, বায়োমেট্রিক্স কি? বায়োমেট্রিক্স হলো একজন মানুষকে অন্য একজন মানুষ থেকে আলাদা করে তোলার জন্য যে যে বিষয়গুলো প্রয়োজন তাই। দৈহিক গঠন বা আচরণগত বৈশিষ্ট্যের পরিমাপের ভিত্তিতে কোনো ব্যক্তিকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করার জন্য ব্যবহৃত প্রযুক্তি হলো বায়োমেট্রিক্স। এমন একটি প্রযুক্তি যেটি তোমার থেকে অন্যকে আলাদা করে তুলবে। বায়োমেট্রিক্সের হলো দুই প্রকার, একটি হলো শরীরবৃত্তীয়, যেটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনেক বেশি গুরুত্বপূর্ণ এটি। আর দ্বিতীয় নাম্বার রয়েছে আচরণগত। চলো আগে আমরা বই থেকে বায়োমেট্রিক্সের একটু ধারণা নিয়ে নিই। বায়োমেট্রিক্স মানুষের দৈহিক গঠন বা আচরণগত বৈশিষ্ট্যের পরিমাপের ভিত্তিতে কোনো ব্যক্তিকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করার জন্য ব্যবহৃত প্রযুক্তিকে বায়োমেট্রিক্স বলে। বৈশিষ্ট্যের ভিন্নতায় বায়োমেট্রিক্সকে দুই ভাগে ভাগ করা হয়। একটি হলো শরীরবৃত্তীয় বায়োমেট্রিক্স পদ্ধতি। প্রথমে দেখে নাও শরীরবৃত্তীয় যেসব বিষয়গুলো রয়েছে, আঙ্গুলের ছাপ শনাক্তকরণ, হাতের রেখা শনাক্তকরণ, আইরিশ শনাক্তকরণ, মুখমণ্ডলের অবয়ব শনাক্তকরণ, ডিএনএ পর্যবেক্ষণ। এরপরেরটি রয়েছে আচরণগত। আচরণগতটি দেখার আগে আমরা আগে শরীরবৃত্তীয়টি সম্পর্কে দেখে নিই। শরীরবৃত্তীয়টি সম্পর্কে এখানে প্রথমটি হলো আঙ্গুলের ছাপ শনাক্তকরণ, হাতের লেখা শনাক্তকরণ, আইরিশ শনাক্তকরণ, এইটি ভালো করে দেখবে। এরপরেরটি হলো মুখমণ্ডলের অবয়ব শনাক্তকরণ, এরপর ডিএনএ পর্যবেক্ষণ। এটি সাধারণত করা হয় মৃত ব্যক্তিদের ক্ষেত্রে। ডিএনএ এর পূর্ণরূপ ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড, এটি তোমরা সবাই জানো। এরপর দেখো আচরণগত বৈশিষ্ট্যটি যদি আমরা দেখে নিই, আচরণগত বৈশিষ্ট্য হলো কিবোর্ড টাইপিং গতি যাচাইকরণ, হাতে করা স্বাক্ষর যাচাইকরণ, কণ্ঠস্বর যাচাইকরণ। এরপরেরটি হলো বায়োমেট্রিক্সের ব্যবহার। কোথায় কোথায় আসলে ব্যবহার করা হয় এই বায়োমেট্রিক্স, সেটি হলো মৃতদেহ শনাক্তকরণে স্মার্ট কার্ড, ই কমার্স, জাতীয় পরিচয়পত্র, biometrics passport, driving licence, voter নিবন্ধন, এটিএম ও অনলাইন ব্যাংকিং, প্রবেশ নিয়ন্ত্রণ ও উপস্থিতি নির্ণয়, কম্পিউটার বা মোবাইল ফোন লগ ইন, পিতৃত্ব বা মাতৃত্ব শনাক্তকরণ, অপরাধী শনাক্তকরণ। এখান থেকে আচরণগত বৈশিষ্ট্যগুলো তোমরা একটু দেখে নিবে। এখন যা আমরা আলোচনা করেছি তা হলো বায়োমেট্রিক্স প্রযুক্তির ব্যবহারের ক্ষেত্রে, যেমন মৃতদেহ শনাক্ত, অপরাধী শনাক্ত, এখানে ওইগুলোই রয়েছে যা আমি লিখে দিয়েছি। এরপরের টপিকসটি দেখো, বায়ো ইনফরমেটিক্স। বায়ো ইনফরমেটিক্স হলো জীববিজ্ঞান, কম্পিউটার সায়েন্স, ইনফরমেশন ইঞ্জিনিয়ারিং, গণিত এবং পরিসংখ্যানের সমন্বয়ে গঠিত একটি বিষয়। বায়ো ইনফরমেটিক্সে বায়ো ইনফরমেটিক্স জীববিজ্ঞান, কম্পিউটার সায়েন্স, ইনফরমেশন ইঞ্জিনিয়ারিং, গণিত এবং পরিসংখ্যানের সমন্বয়ে গঠিত একটি বিষয়। মূলত এই বিষয়ের জন্ম হয়েছিল জীববিজ্ঞানের বিশাল পরিমাণ ডেটা সংগ্রহ, সংরক্ষণ এবং সঠিকভাবে প্রক্রিয়া করে সেগুলো ব্যাখ্যা করার জন্য। এর সফলতাগুলো আগে দেখে নাও। মানব জিনোম সিকোয়েন্স করাতে, ক্যান্সারের ওপর গবেষণায়, প্রোটিনের গঠন জানা, বিবর্তনের রহস্য উন্মোচন। এরপরে যে টপিকটি রয়েছে সেটা হলো শাখা সমন্বয়। এর যে কয়েকটি শাখা রয়েছে তা হলো আণবিক জীববিদ্যা ও মেডিসিন, ডেটাবেজ, প্রোগ্রাম, গণিত ও পরিসংখ্যান। প্রথমটি হলো আণবিক জীববিদ্যা ও মেডিসিন, এটি হলো চারটি ধাপে, ডেটাবেস, প্রোগ্রাম, গণিত ও পরিসংখ্যান। এরপরে হলো বায়োইনফরমেটিক্সের ব্যবহার কোথায় কোথায় করা হয় এই ব্যবহার, জৈবিক তথ্য বিশ্লেষণে, জৈবিক তথ্য হিসাব নিকাশ ও সমস্যা সমাধান, প্রোটিন সিকোয়েন্স, মলিকুলার মেডিসিন, এটি হবে জিন থেরাপি, ওষুধ তৈরিতে, বর্জ্য পরিষ্কারকরণে, জলবায়ু পরিবর্তন গবেষণায়, বিকল্প শক্তির সন্ধানে, জীবাণু অস্ত্র তৈরিতে, ডিএনএ ম্যাপিং ও অ্যানালাইসিসে, জিনোম সিকোয়েন্সে, এসব জায়গায় ব্যবহার করা হয় বায়োইনফরমেটিক্স। এগুলো এখন তোমরা বইতে যা দেখবে, বায়োইনফরমেটিক্সের ব্যবহার মূলত জৈবিক পদ্ধতি বিশ্লেষণ সম্পর্কে সম্যক এবং সঠিক ধারণা অর্জন করার ক্ষেত্রে বায়োইনফরমেটিক্স এর ব্যবহার হয়। আর এই জৈবিক তথ্য হিসাব নিকাশ এবং এর সম্পর্কিত যাবতীয় সমস্যার সমাধান কম্পিউটার প্রযুক্তি ব্যবহারও অপরিহার্য।